Hello my lovely friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। <laughs> মানে আগের থেকে একটু ভালো আছি আর কি। আমি সকালবেলা উঠেই একদম চলে আসি আমার বাগানেতে। একদম মর্নিংয়ের যে রোদটা ওঠে সেটা আমি নিই। কেন বলো তো, যেহেতু আমার ভিটামিন ডি প্রচুর কমে গেছে, মানে যেটা থাকার দরকার থার্টি থেকে হান্ড্রেড থাকার দরকার, আমার আছে থার্টিন। তো সেই জন্য ডাক্তারবাবু বলেছেন যে একদম মর্নিংয়ের যে রোদটা উঠে সেটা আমাকে নিতে। তো সেটাই আমি নেওয়ার জন্যে উঠোনে দাঁড়িয়ে আছি। আর আর্থারাইটিসের প্রবলেমটাও হয়েছে, মানে ধরা পড়েছে, তো মেডিসিন চলছে। আর ভিটামিন ডি এর ওষুধটাও আমি খাচ্ছি সপ্তাহে একটা করে, তারপরে মাসে একটা করে খাবো। আর আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে গিয়ে আজকে আমি ডুমুরের রেসিপি বানাবো। তো আমার একটা বান্ধবী, তো সে নিয়ে এসছে হাঁটতে গিয়ে, একদম এক গুচ্ছের খানাক ডুমুর নিয়ে এসছে। তো আমি বললাম তুই খানিকটা নে, তো বললো আমি রান্না বান্না কিছু করতে পারি না, আমাদের কেউ খায় না, তো তুমি রান্না করে দিও। তো আমি বললাম ঠিক আছে, আমি রান্না করে দেবো। তো সেটাই আজকে রান্না করবো। কীভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানাবে রেসিপিটা কেমন লেগেছে তোমাদের। তো চলো স্টার্ট করা যাক। প্রথমেই দেখিয়ে দিই কীরকম কতটা ডুমুর নিয়ে এসছে। দেখো একদম পাহাড় নিয়ে এসছে ডুমুরের। এই দেখো কত ডুমুর নিয়ে এসছে গাছ থেকে পেরে, একদম টাটকা ডুমুর। ডুমুর খাওয়া কিন্তু ভীষণ উপকার। কেন বলো তো, ডুমুরে কিন্তু আয়রন আছে, সেটা তোমরা সবাই জানো। ডুমুর, থোর, মোচা এগুলোতে কিন্তু, কচু এগুলোতে কিন্তু প্রচুর আয়রন আছে। তো সেই জন্যই আজকালকার মানুষরা কিন্তু, মানে ছেলেমেয়েরা, মানুষরা নয়, ডুমুর একদমই খেতে চায় না। আমার মেয়ে তো একদমই পছন্দ করে না। কিন্তু আগেকার আমার মা কিন্তু, আগেকার দিন আমার মা ঠাকুমারা কিন্তু ডুমুর রান্না করতো, মানে একদম মুখে লেগে থাকার মতো ডুমুরগুলো। ডুমুরের ঝোল করতো গুগলি দিয়ে, তারপরে ডুমুরের ডালনা করতো। তো আমি দেখো একদম টাটকা ডুমুরে দেখো। তো আমি আজকে ডুমুরের ডালনা করবো নিরামিষ ঘি গরম মশলা দিয়ে। তো চলো আগে ডুমুরগুলোকে কেটে নিই। দেখো ডুমুরগুলোকে আমি কিন্তু এরকম করে কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। এটাকে খুব ভালো করে দু তিনবার কিন্তু ধুয়ে নিতে হবে। এই যে ভেতর থেকে কিন্তু এগুলো হালকা হালকা একটু বার করে দিয়েছি, আর যেগুলো কচি সেগুলো রেখে দিয়েছি। এই যে এগুলো ভালো করে ধুয়ে নেবো। এগুলো ভালো করে এরকম করে সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে ধুয়ে নেবো। কিছুক্ষণ জলে ভেজা থাক। তো দেখো ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপর ডুমুরগুলোকে আমি প্রেসারে দিয়ে একদম হালকা একটা সিটি মেরে নেবো, নাহলে কিন্তু এটা শক্ত থাকবে। দেখো এখানে আলুগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি এরকম সাইজে। আর এখানে একটা মশলা রেডি করেছি, গোটা মশলা, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা দিয়ে একটু হতে দেবো।
ফোড়নটা আমার হয়ে গেছে ভাজা, এরপর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই, এটা ভাজা হতে থাক। আলুটা দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে একদম। দেখো হালকা বাদামি রঙের আমি ভেজে নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, যখন আমি আলুটা ভাজছিলাম তখন সামান্য একটু নুন দিয়েছি। আর এদিকে কি মশলা রেডি করেছি দেখো, দেখ এখানে আদা নিয়েছি, আদাটাকে চিপারে ঘষে নিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর হচ্ছে গিয়ে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। খুব সামান্য একটুখানি কিন্তু আমি জল অ্যাড করব, একদম অল্প। এতে কিন্তু মশলাটা গায়ে লেগে যাবে আলুর গায়ে, আর খুব সুন্দর করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না কিন্তু কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। মোটামুটি আমার এটা কষানো কিন্তু হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডুমুরগুলো। এবার ডুমুরটা দিয়ে দেবো। ডুমুরটা কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, মানে একদম নরম করে সেদ্ধ করিনি, কেন কষাতে কষাতে আরও একটু সেদ্ধ হবে। দেখো কীরকম সেদ্ধ করেছি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে একটুখানি চাপ দিলে হালকা একটু এরকম নরম করে আমি সেদ্ধ করেছি, খুব হালকা নরম করেছি। এবার ডুমুরগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব, যাতে ডুমুরের গায়ে মশলাগুলো খুব সুন্দর করে লেগে যায়। ডুমুর খেতে কারা কারা ভালোবাসো একটু প্লিজ কমেন্টে জানিও, আমার কিন্তু ভালোই লাগে খেতে। মোটামুটি আমার দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। এটাকে চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো।
তো দেখো এবার চলে এসেছি, দেখি সেদ্ধ হয়েছে কিনা। জলটাও মরে গেছে, দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ডুমুর তো আমি আগে থাকতে সেদ্ধ করেই নিয়েছিলাম, এখন আর একটু নরম হয়ে গেছে। যথারীতি মিহিজামে যা নিয়ম, পাওয়ার নেই, চলে গেছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে আমার এই কড়াইয়ের কাজটা। তো ভালো করে একটুখানি আলুগুলোকে ম্যাশ করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব চিনি। দেখো পাওয়ার চলে এসছে, মিহিজামে পুরো একদম বাগবাজির খেলা চলছে। তো আমার দেখো একদম কিন্তু রেডি, কি দারুণ এসছে কালারটা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপর যেটা দেব, যেটা না নইলেই নয় আর কি, মানে অসম্পূর্ণ থাকবে রান্নাটা, সেটা হচ্ছে গিয়ে একটু গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দেবো। তো কেমন হয়েছে রেসিপিটা তোমরা প্লিজ কিন্তু একটু কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা ডুমুর খেতে পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে যদি ডুমুর রান্না করে খাও, কথা দিচ্ছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো একদম কিন্তু রেডি আমার ডুমুরের ডালনা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।